ভারতবর্ষ সূর্যের এক নাম। আমরা রয়েছি সেই সূর্যের
উপস্থিত সম্মানিত অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রিয় শিক্ষক এবং আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পনেরোই আগস্ট। আজ আমরা আমাদের দেশের উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, এটি এক গৌরবময় ইতিহাস, এক আত্মত্যাগের প্রতীক। বহু ত্যাগ, সংগ্রাম ও রক্তক্ষয়ের বিনিময়ে আমরা পেয়েছিলাম এই স্বাধীনতা। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং, রানী লক্ষ্মীবাই সহ অসংখ্য বীর ও বীরাঙ্গনার সাহসিকতার ফল আজকের স্বাধীন ভারত। পনেরোই আগস্ট দিনটি প্রতিটি ভারতীয়র জন্য অত্যন্ত সম্মান ও গর্বের দিন। স্বাধীনতা দিবস ভারতের একটি জাতীয় উৎসব। এই দিনটি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামীদের এবং ভারত মাতার সকল বীর বিপ্লবী সন্তানদের কথা স্মরণ করিয়ে দেয়, যারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে দেশের স্বাধীনতা এনে দিয়েছেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে এসেছে আমাদের এই স্বাধীনতা। এই দিন সারা ভারতে কুচকাওয়াজ, জাতীয় পতাকা উত্তোলন, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং সেই অনুষ্ঠানে বিভিন্ন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়। আজ আমরা খেলাধুলা, শিক্ষা, প্রযুক্তি এবং আরও অনেক ক্ষেত্রে দ্রুত উন্নয়ন করছি, যা স্বাধীনতা ছাড়া সম্ভব হতো না। আমরা সৌভাগ্যবান যে আমরা একটি স্বাধীন ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছি। আমরা ভারতের ভবিষ্যৎ, তাই দেশের উন্নয়ন ও অগ্রগতির জন্য কঠোর পরিশ্রম করা আমাদের কর্তব্য। লক্ষ লক্ষ হাজার হাজার সে বীর বিপ্লবীদের আত্মত্যাগকে স্মরণ করে আমরা যেন আমাদের শিক্ষার্থীদের এমনভাবে গড়ে তুলি যাতে তারা ভবিষ্যতে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের শান্তি বজায় রেখে সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, শুধুমাত্র বছরের একটা বা দুটো দিন পতাকা উত্তোলন দেশের প্রতি দায়বদ্ধতা ফুরিয়ে যায় না।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরাই ভারতের আগামী ভবিষ্যৎ, আমাদের দেশের অগ্রগতি। সৎ হও এবং সুশৃঙ্খল পরিশ্রম দ্বারা ভারতকে বিশ্বের দরবারে আরও উন্নত ও শক্তিশালী করো। আমাদের সকলের সম্মিলিত ছোট ছোট প্রচেষ্টা পরিবর্তন আনতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধু সহ সমস্ত ভারতবাসী তথা আমাদের প্রত্যেকের মনে রাখতে হবে, এই দিনটি শুধু আনন্দ ও উৎসবের নয়, বরং আত্মবিশ্লেষণ ও দায়িত্ববোধের দিন। শিক্ষক হিসাবে আমাদের ভূমিকা শুধু পাঠ্য বই শেখানো নয়, আমাদের দায়িত্ব আগামী প্রজন্মকে সত্যিকারের দেশপ্রেমিক, সৎ এবং দায়িত্বশীল নাগরিক হিসাবে গড়ে তোলা। প্রযুক্তির এই যুগে তারা যেন জাতীয় মূল্যবোধ ও ঐতিহ্য না ভোলে, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা শিক্ষকরাই পারি ভবিষ্যৎ প্রজন্মকে দেশপ্রেম, কর্তব্যবোধ এবং উন্নত মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত করতে। আমাদের প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের দায়িত্ব শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, প্রত্যেকটা শিক্ষার্থীদের মনে দেশপ্রেমের বীজ বপন করা, তাদের মধ্যে মানবিক গুণাবলী ফুটিয়ে তোলা এবং তাদের সুনাগরিক হিসাবে গড়ে তোলা। আজকের এই দিনে আমরা সেই সব বীর স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধার সাথে স্মরণ করি, নিজেদের জীবন উৎসর্গ করে আমাদের দেশ মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খলা থেকে মুক্ত করেছেন যারা, তাদের অসীম সাহস, ত্যাগ ও সংগ্রামের ফলে আমরা স্বাধীন ভারতের সূর্যালোকে শ্বাস নিতে পারছি। তাদের আত্মত্যাগের কথা মনে রেখে আসুন আমরা সকলে মিলে একটি উন্নত ও সমৃদ্ধশালী ও শক্তিশালী ভারতের জন্য কাজ করার অঙ্গীকার করি। আসুন আমরা এই দিনটি গর্ব, ঐক্য এবং দায়িত্বের সাথে উদযাপন করি এবং সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকের এই দিনে জাতীয় পতাকার নিচে দাঁড়িয়ে ভারত মাতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের দেশ ভারত মাতাকে জগৎ সভার শ্রেষ্ঠ আসন হিসাবে গড়ে তুলবই। সকলকে আরও একবার ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, Vande Mataram, ভারত মাতা কি জয়।